হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
আমার জামাই ধান বায়
হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
ওর মধ্যে কটা বালু তোলো।
সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আরে
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা,
যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
ইচ্ছে জামাই করবে আদর,
ইচ্ছে জামাই করবে আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
হায়রে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক ফুলের লাজ নাই,
রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
আরে যার সনে যার ভালোবাসা,
যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?